হাসান এজেন্সির পক্ষ থেকে আমি হাসান বলতেছি। আজকে আমি আপনাকে কিভাবে মার্কেটিং করতে হয় TikTok-এ এটা সম্পর্কে আপনাদের ভালোভাবে একটা স্টেপ একবারে জিরো থেকে শুরু করে সম্পূর্ণ একবারে নতুনভাবে কিভাবে আপনার একজন নতুন এজেন্ট কিভাবে মার্কেটিং করতে হয়, জাস্ট আমি এই প্রসেসটা আপনাদেরকে ধাপে ধাপে শেখাবো। তাহলে কন্টিনিউ করা যাক। প্রথম আপনারা একবারে যদি নিউ হন, ভিডিও আশেপাশে প্রাকৃতিক ভিডিও তুলবেন, তুলে আপনারা চাইলে ওই লেখা দিয়ে পোস্ট করতে পারেন। কিন্তু আপনাদেরকে দেখাবো কিভাবে TikTok-এ ভিতরে গিয়ে TikTok-এর ভিডিও নিয়ে TikTok থেকে মার্কেটিং করা যায়। চিন্তা করেন, এখানে আমি এখানে খুঁজবো, সার্চ বারে যাব। সার্চ বারে যাওয়ার পর এখানে আমি লিখবো মেকআপ। দেখেন এখানে মেকআপ দেওয়ার পর কিন্তু এখানে অনেক ধরনের মেকআপের র ভিডিও আসছে। এখানে কিন্তু কোনো ধরনের এডিট নাই, ঠিক আছে। এখানে যখন এডিট যেহেতু নাই, আমি তখন একটা কাজ করতে হবে। এখানে যে শেয়ার অপশন আছে সেই শেয়ার অপশানে আমি যখন যাব, ক্লিক করব, দেখেন এখানে কিন্তু একটা কপি লিঙ্ক একটা অপশন আছে। সেই কপি লিঙ্কের অপশনের উপর আমি যখন কপি করব তখন আমার এই জিনিসটা কপি হয়ে গেছে। এখন আমি ক্রোম ব্রাউজার নামে যে ব্রাউজারটা আছে, এই যে ব্রাউজারটা, সেই ব্রাউজারটা আমি কি ক্লিক করব। মেনুতে আসলাম, আসার পরে আমি এখানে লিখলাম S S TikTok. S S TikTok করার পর, লেখার পর এই দেখেন এখানে যে প্রথম যে লিঙ্কটা আসছে, এই লিঙ্কটাতে আমরা ক্লিক করব। এই লিঙ্কটাতে আমরা ক্লিক করলাম। দেখেন এই যে এখানে যে অপশনটা আসছে, এই যে এই অপশনটার ভিতরে কিন্তু আমরা লিঙ্কটা কপি পেস্ট করব। তো আমি এখানে পেস্টের উপরে ক্লিক করলাম, এই পেস্ট অপশন আসলো, লিঙ্কটা আমি ক্লিক করে ফেললাম। তখন এখানে এই যে ডাউনলোড অপশন যেটা আছে সেখানে আমি ডাউনলোডের উপর ক্লিক করলাম। তো এখানে দেখেন একটা অ্যাড আসবে, ঠিক আছে। এই দেখেন উইদাউট এই যে অপশনটা আছে, এই যে অপশনটা, এই অপশনটার উপর আপনার ক্লিক করব। এখানে উইদাউট ওয়াটারমার্ক এইচডি, ঠিক আছে, অ্যাড একটা দেখতে, ওই দেখেন অ্যাড একটা লেখা আছে, এই অ্যাডটা দেখলে আপনারা মানে কোনো ধরনের ওয়াটারমার্ক ছাড়াই TikTok থেকে ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। তাহলে আমি এটার উপরে ক্লিক করলাম। আমি আপনাদেরকে একবার বেসিক থেকে দেখাচ্ছি। আপনি একজন সাধারণ এজেন্ট হয়ে মানে একবার কিছুই জানেন না, তার জন্য একবার কমপ্লিট এ টু জেড কীভাবে করে আপনার টোটাল একটা ভিডিও মার্কেটিং করতে হয় আমি সম্পূর্ণ দেখাচ্ছি। জাস্ট আপনারা কন্টিনিউ করবেন। দেখেন আমার কিন্তু ভিডিওটা ডাউনলোড হচ্ছে।
ভিডিওটা যখন ডাউনলোড করা শেষ, আমি ভিডিওটা প্লে করে দেখলাম। দেখেন ভিডিওটা কিন্তু আমার অলরেডি কোনো ধরনের ওয়াটারমার্কস হয় নাই, সম্পূর্ণ ভিডিওটা আমার রেডিমেড ডাউনলোড করা হয়ে গিয়েছে। এখন আমি TikTok-এ যাব। TikTok-এ গিয়ে একবার মেন মেনুতে চলে যাব। মেন মেনুতে চলে যাওয়ার পর আমার যে এই যে গোল যে প্লাস আইকনটা আছে এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমার যে এই যে গ্যালারি অপশন যেটা আছে, এই যে এখানে যে গ্যালারি অপশন যেটা আছে দেখেন, এই যে এইটা, এই এটার উপর আমি আমরা ক্লিক করব। ক্লিক করার পর প্রথম যে ভিডিওটা, এই যে দেখেন প্রথমে এখানে এখানে দুইবার ডাউনলোড হয়ে গেছে, তো আমি প্রথমে এটার উপর ক্লিক করলাম। করার পর আমি এখানে সিলেক্ট করে দিলাম নেক্সট। নেক্সটের উপর ক্লিক করার পর এখানে দেখেন এ একটা অপশন আছে, এ ভালো করে দেখেন, এই যে দেখেন আপনারা যদি এখানে যদি আমি একটা মার্কিং করে দেখতে চাই, এ দেখেন এ, এই অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। করার পর কিন্তু এখানে লেখা, এখানে দেখেন লেখার একটা অপশন আসছে, এখানে আপনার লেখার জন্য অপশন আসবে। তো আমি লেখার অপশন আনার জন্য কি করতে হবে, তো আমি এখন চ্যাট জিপিটিকে বলবো, দেখেন আমি জাস্ট একবার রভাবে বলতেছি, একবার কোত্থেকে কোনো কারো কাছে আমি কোনো কিছু খুঁজতেছি না, জাস্ট আমি এখন চ্যাট জিপিটিকে বলবো জন্য একটি ভিডিও বানাচ্ছি, ভিডিওর উপরে একটি লেখা দেব, লেখাটা এমনভাবে আকর্ষণীয় হতে হবে যেন হোস্ট আমার ভিডিও দেখে আমাকে নক করে। যেহেতু Chamet একটি লাইভ হোস্টিং সফটওয়্যার, তাই আমি মার্কেটিংটা একবারে ওই লেভেলের করতে চাই যাতে আমার টার্গেট অডিয়েন্স পাই। এখন আমি এটা চ্যাট জিপিটিকে পাঠিয়ে দিলাম। এখন সে আমাকে বলতেছে, দেখেন আমি কিন্তু এখানে কিচ্ছুই করি নাই, জাস্ট একটা এমনভাবে আমি মানে তৈরি করে দিচ্ছি যাতে আমার যারা ইয়ে আছে একবারে মনে করেন কোনো ধরনের মাথা খাটাতে হবে না, এমনভাবে আমি ভিডিওটা তৈরি করতেছি। জাস্ট আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, একবার না বুঝলে আরেকবার দেখবেন। এ দেখেন আপনারা কিন্তু এখানে একটা কাজ করেন, এই যে আকর্ষণীয় লেখাটা, এটা সহ লিখে দেন বা এটা সহ লিখে দেন, ঠিক আছে? এরকম হবে না, আপনারা লেখার সময় লিখতে হবে আপনাদের মূল লেখাটা হয়েছে এইটা, মূল লেখাটা হয়েছে এইটা, এই এই লেখাটা হলো আপনার মূল লেখা। আপনার এই বেসিক নলেজটা আপনার থাকতে হবে, আপনাকে মূল কোন লেখাটা দিছে, ঠিক আছে? এই দেখেন, এটা হলো আপনার শর্ট ডাইরেক্ট, এটা হলো সব বোল্ড হোক, মানে আপনাকে জাস্ট একটা টপিক দিছে, এই টপিকের মেইন লেখাটা হয়েছে এইটা। এখন আপনাকে দিয়ে দিয়েছে বাসায় বসে ইনকাম করতে চাও, ভিডিও কলে আইক হয়, ইন ইনবক্সে আসো, সব বুঝিয়ে বলবো, ঠিক আছে? তো আমি এইটাকে আমি জাস্ট কপি করলাম, বুঝছেন? জাস্ট কপি করে ফেললাম। আমি কিন্তু এখানে আর কিছুই করিনি, আমি মাঝখানে এই কোনায় ক্লিক করে আমি বের হয়ে গেলাম। বের হয়ে গিয়ে আমি এখানে একটা ফিল্টার ইউজ করে ফেললাম, ঠিক আছে? এখানে একটা ফিল্টার এমনভাবে করে ফেললাম যে ফিল্টারটা কি ওর সাথে হালকা একটু অমিল। তো আমি চাইলে আর একটা ফিল্টার দেখতে পারি। দেখার পরে আমি জাস্ট চলে গেলাম, এখানে আমি এই অপশনে চলে গেলাম, এই এই অপশনে চলে গিয়ে আমি এখানে লিখলাম, এই লেখাটা যখন দিয়ে দিলাম, এখন আমি এখানে বিভিন্ন লেখাটাকে ইয়ে করতে পারি, এভাবেও দিতে পারি। দেওয়ার পর আমি লেখাটাকে এভাবেও চেঞ্জ করতে পারি, বা আমি লেখাটাকে এভাবেও দিতে পারি। এইভাবে দিলে আমার লেখাটাকে আকর্ষণীয় বেশি লাগতেছে, আমি এইভাবে দিই, সমস্যা কি? আবার এখানে আরেকটা বিষয় দিতে পারি, এইভাবেও দিতে পারি। দিলে আমি জাস্ট ডান দিলাম। ডান দেওয়ার পরে লেখাটা এইভাবে দিলাম। দেওয়ার পরে আপনার এখানে একটা ইমোজি দিতে পারেন চাইলে, যদি এডিট অপশানে দেন, এডিট অপশানে গিয়ে যদি মনে করেন আপনি সবার উপরে দিলেন, এখানে দিয়ে একটা ইমোজি দিলেন, বা দেখলেন এখানে লিখে দিলেন not invest, no invest দিতে পারেন।
आज की रात मजा हुस्न, वक्त बर्बाद ना बिन बात की, बातों में कीजिए आज की रात मजा हुस्न, वक्त बर्बाद ना बिन बात की, बातों में कीजिए।
এগুলো কিন্তু আপনাকে সম্পূর্ণ নিজে নিজে এটা করতে হবে, ঠিক আছে? নো ইনভেস্ট দিয়ে একটা ক্রস দিয়ে দিলেন, শেষ। জাস্ট একটু মাথাটা খাটালেন, এভাবে দিলেন। দেওয়ার পরে আপনি চাইলে এখানে আরও একটা টিক্স খাটাইতে পারেন। এটা হলো এখন নেক্সট দিলেন, নেক্সট দেওয়ার পরে আপনি এখানে আপনার ডিসক্রিপশন দিতে পারেন উপরে, উপরে আপনি ডিসক্রিপশন দিলেন, এর নিচে ট্যাগ দিয়ে দিলেন। এখানে আরও একটা অপশন বাকি আছে, আপনি তো ভিডিওটা র ডাউনলোড করছেন, এখানে মিউজিক দিতে হবে। এখন এখান থেকে কিন্তু আপনার টার্গেট মিউজিকগুলো পাওয়া যায় না। এই টার্গেট মিউজিকগুলো পাইতে হলে আপনাকে প্রথমে আপনি একটা কাজ করতে পারেন, যদি ভুলে যান, যেমন আমি ভুলে গেলাম, মানে এখানে সব কিছু দিয়ে আমি সিলেক্ট অল দিয়ে কাট করে ফেললাম। কাট করে ফেলে এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর এটা ছেড়ে দিলাম, জাস্ট ব্যাক দিয়ে দিলাম, সব শেষ, একবারে সব কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি এখানে লিখলাম ইনকাম। এখন ইনকাম রিলেটেড কিন্তু এখানে অনেক আসছে,
TikTok থেকে।
অনেক ইনকাম আসছে। তা অনলাইন জব আপনি মনে করেন
টাকাই সব।
তোমরা যে ইন্টারনেট ব্যবহার করছো, আমিও সেই ইন্টারনেটই ব্যবহার করছি।
এখান থেকে এই অডিওটা, এ দেখেন এখানে কিন্তু এই অডিওটা যে অপশনটা আছে সব অডিওর অপশনটা আপনারা ব্যবহার করেন।
তোমরা ফেসবুক ইউটিউবে সময় দিচ্ছ, আমিও ফেসবুক ইউটিউবে TikTok এ সময়।
আমি অডিও অপশনটা ব্যবহার করলাম। ব্যবহার করার পর আপনার এই যে অপশনটা ইউজ সাউন্ড, ইউজ সাউন্ডের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যখন এইটা একটা আসি যাবে, দেখেন আপনি চাইলে কিন্তু এভাবে ইজি ভিডিও করে নিতে পারেন, আশেপাশের প্রাকৃতিক ভিডিও বা যে কোনো কিছু হোক। কারণ আমার কাছে অডিয়েন্স আছে, টার্গেট ভিডিও আছে, আমি ডাউনলোড করে নিছি, তাহলে আমি গ্যালারি থেকে নিলাম। তা আমি গ্যালারি থেকে নেওয়ার পর আমি নেক্সট দিয়ে দিলাম।
তোমরা যে ইন্টারনেট ব্যবহার করছো, আমিও সেই ইন্টারনেটই ব্যবহার করছি।
এখন আমার থেকে কিন্তু ইয়া লেখা আছে, একবার সেট আপ দেওয়া আছে, তা আমি দিয়ে দিলাম।
তোমরা ফেসবুক ইউটিউবে সময় দিচ্ছ, আমিও ফেসবুক ইউটিউবে TikTok এ সময় দিচ্ছি।
জাস্ট সেট আপ দেওয়া শেষ, মিউজিকও শেষ, লেখাও শেষ।
কিন্তু তোমরা সময় দিচ্ছ অযথা, আর আমি এখানে তোমরা যে ইন্টারনেট ব্যবহার করছো।
এখন আমি এটা লেখাটা ভালো করে বসাই দিলাম। বসাই দেওয়ার পর আমার এইভাবে আমি নেক্সট দিয়ে দিলাম। এখানে গেলাম, যাওয়ার পরে এখানে এখন আমি এই লেখা, এখানে ডিসক্রিপশন আমি কি দিব, এটার জন্য আমার কোনো চিন্তা করার দরকার নাই। এখন আমি ওকে জিজ্ঞেস করবো, তুমি যে আমাকে ভিডিওর লেখাটা দিছো, এটার জন্য আমার টাইটেল কি দিবা? তা আমি বাংলায় গেলাম। আচ্ছা, TikTok এ ডিসক্রিপশন আমি কি লেখাটা দিব, কারণ TikTok তো ইনকামের কথা শুনলেই এটা কমিউনিটি গাইডলাইন ব্রেক ব্রেক করে। তুমি এমনভাবে কৌশলে একটা টাইটেল বা একটা ডিসক্রিপশন লিখে দাও যাতে TikTok বুঝতে না পারে এবং আমার মার্কেটিংও হয়ে যায়, যেহেতু আমি ভিডিওর উপরে লেখা দিয়ে দিয়েছি, সব ও লিখে দিচ্ছি, দেখছেন? কোনো কিছুর দরকার নাই। কারণ যারা একটু আলাদা করে করতে চাও নিজের টাইম নিজের মতো করে, ইনবক্স অর বায়ো লিঙ্ক, তা আপনি চাইলে এটাও লিখতে পারেন, শুধু মেয়েদের জন্য ফোনে বসেই সুযোগ পাবে, এটাও দিতে পারেন। এখন আপনি এটার উপর চিবি ধরলেন, সিলেক্ট ট্যাক্স, সিলেক্ট ট্যাক্সের উপর ক্লিক করে, কারণ আপনি যদি শুধু মেয়েদের জন্য যদি দিয়ে এটা যদি লেখেন, TikTok আপনার এটা ধরতে পারবে না হান্ড্রেড পার্সেন্ট, কারণ যেহেতু এটা এআই ইয়া করে দিছে, আর এআইকে টক্কর দিচ্ছে এআই, আপনার কাছে কিন্তু টক্কর দেওয়ার কিছু দরকার হচ্ছে না বা টেনশনের করার কিছু নেই। এআইকে টক্কর দিচ্ছে কে? এআই। তো আপনি এখান থেকে আপনার যে হ্যাশট্যাগুলো আছে সেগুলো দিয়ে দিছেন, সাথে দিয়ে দিলেন মেনশন দিয়ে আপনি পাশাপাশি TikTok বাংলাদেশ, মানে বাংলাদেশ অডিয়েন্স যারা বাংলাদেশের TikTok দেখতেছে তারা দেখার পর শেষ, আপনার সিম্পল কাজটা শেষ। এখন আপনার এই যে একটা অপশন আছে, এই অপশন আপনি সাইন দিয়ে দিবেন, টিক, এই টিক দিয়ে দিবেন। দাঁড়ান, এই টিকটা যখন দিয়ে দিছেন এখানে একটা লেখা পড়ছে, লেখাটা কেটে দিলাম, পোস্ট দিয়ে দিলাম, ঠিক আছে।
সুখ এবং দুঃখ।
আসলে এটাই হলো আপনার মার্কেটিংয়ের একটা ধরন।
তোমরা যে ইন্টারনেট ব্যবহার করছো,
TikTok-এর মার্কেটিংটা কিন্তু আহামরি কিছু না, জাস্ট এভাবেই মার্কেটিংটা করবেন, ঠিক আছে। এভাবে যদি আপনি মার্কেটিংটা করেন না, আপনার আর কোনো টেনশনই নেই, কি সুন্দর মার্কেটিং হয়ে গেছে।
আমিও সেই ইন্টারনেটই ব্যবহার করছি। তোমরা ফেসবুক, ইউটিউবে সময়।
এটা দেখে আপনার অডিয়েন্সরা চলে আসবে, এভাবে মেসেজ বক্সে চলে আসবে, আপনাকে এরকম মেসেজ দিবে। আপনার যেমন ইনবক্স আছে বিভিন্ন জায়গায় আপনাকে এরকম মেসেজ দিবে, যেমন এরকম নাম্বার দিয়ে রাখবে, এরকম যখন ইয়ে করবেন তো আপনার এভাবে আসলে মূলত TikTok-এর মার্কেটিং। পাশাপাশি আপনি TikTok-এ যেমন এই একজন মেয়ে বসে আছে, তাকে যদি মনে করেন আপনি দেখলেন এই একজন মেয়ে বসে আছে, তার কাছে গেলেন, তার মেসেজ অপশন ওপেন আছে, আসলে এটা মেয়েটা রিয়েল কিনা। এখন দেখা যাচ্ছে মোটামুটি মেয়েটা রিয়েলের মতো লাগে, কিন্তু এটা রিয়েল না, এটা আসলে ওই ফেক, ফেক পারসন।
কিন্তু আমি কোথাও এঙ্গেজ না, সবই টাইম পাস।
আপনি রিয়েল পারসন টার্গেট করবেন।
বর্তমানে TikTok.
রিয়েল পারসন কোথায় পাবেন? রিয়েল পারসন পাওয়ার জন্য এই এর আইডিতে ঢুকবেন, ঢোকার পর দেখবেন এটা আসলে মেয়েটা কি রিয়েল নাকি। তো এই মেয়েটা যদি রিয়েল হয়ে থাকে, আসলে TikTok-এ কিন্তু বাংলাদেশে ওরকম কোনো আর্নিং, কোনো আর্নিংই নাই। তবে আপনি TikTok-এ যদি তাকে এরকম একটা পোস্ট দিয়ে দেন, রিয়েল একটা পোস্ট দিয়ে দেন, তখন আপনাকে যদি সে আগ্রহী অবশ্যই হয়ে থাকে, অবশ্যই সে আপনাকে নক দিবে। আপনি জাস্ট একটা পোস্ট দিয়ে রাখেন না, সমস্যা কি? পোস্ট দিয়ে রাখেন, শেষ। এরকম পঞ্চাশ জনকে ডেলি পোস্ট দেন, মেসেজ দেন পার্সোনালে গিয়ে, হয়ে গেছে। এই মেসেজ অপশন আছে। আমি মনে করি TikTok-এ আপনারা যদি এভাবে তিন প্রতিদিন তিনটা ভিডিও আর পঞ্চাশ থেকে একশো জনকে আপনারা ইনবক্সে গিয়ে যদি ইনবক্স করেন, ইনশাল্লাহ এখান থেকে আপনারা ভালো কোয়ালিটিফুল মেম্বার পাবেন। শুধু একটু ধৈর্য ধরবেন, দেখবেন আপনাদের কমিউনিটি কতটা বড় হয়। আর আমি তো আছি আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য, ইনশাল্লাহ। আপনি, আমি দোয়া করে আপনারা এগিয়ে যান। আমার সাপোর্ট এবং দোয়া সবসময় আপনাদের পাশে থাকবে।